সেই জিডিপি মারার মধ্য দিয়ে ওই শ্রমিক পরিবার, ওই দিনমজুর, তার কি এসে যায়? ভারতবর্ষের আজকে চেহারা তো এই। এই জিডিপি তার 70 ভাগ কার? আম্বানি, আদানি। মাত্র কয়েকশো পরিবার। নরেন্দ্র মোদী ঢোল বাজায়, আমাদের অর্থনীতি, আমরা জাপানকে ছাড়িয়ে আমরা এগিয়ে গেছি। আমরা পঞ্চম বা ষষ্ঠে ছিলাম, এখন চতুর্থ অর্থনীতি। হ্যাঁ, ঠিক, কিন্তু এই অর্থনীতি চতুর্থ হয়েছে, এতে অল্প কিছু পরিবার হাতে সমস্ত সম্পদ আর লাখো লাখো কোটি কোটি পরিবার এদের নুন কিনতে গিয়ে পান্তা ফুরায়। এটা শুধু ভারতের চেহারা না, আজকে গোটা পৃথিবীর চেহারা। এই যে ফুকুয়ামা বলছিলেন এবং প্রযুক্তি।